একটি শহর যার প্রতিদিন ঘুম ভাঙে রেলের শব্দে, একটি শহর যার প্রতিদিন পথ চলা ট্রেনের শব্দে, যেখানে ইঞ্জিনরা পায় নতুন প্রাণ, যেখানে ট্রেনরা পায় নতুন যাত্রী। আজ আমি এক্সপ্লোর করছি পার্বতীপুর রেল স্টেশন এবং পার্বতীপুর ইয়ার্ড। আপনাদেরকে দেখাবো কিভাবে পার্বতীপুর রেলের উত্তরবঙ্গের হৃৎপিণ্ড হলো এবং পার্বতীপুরকে কেন জংশন বলা হচ্ছে। এবং পার্বতীপুর শুধু জংশন না, পার্বতীপুরে কিন্তু 5টি প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে 3টা মিটার গেজ এবং 2টা ব্রড গেজ। পুরো ভ্রমণটাই অনেক দুর্দান্ত এবং প্রাণবন্ত হবে। পুরো ভ্রমণটা আপনাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। 1878 সালে পার্বতীপুর রেল স্টেশন তৈরি হয় ব্রিটিশদের হাত ধরে। তখন থেকে পার্বতীপুর রেল স্টেশন আমাদের যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। পার্বতীপুর রেল স্টেশন কিন্তু উত্তরবঙ্গের হৃৎপিণ্ড। এটি হচ্ছে স্টেশনের বাহিরের এলাকা। আমরা স্টেশনের বাইরের এলাকাটা একটু এক্সপ্লোর করে নেই। আমরা যদি একটু খেয়াল করি, ডালপুরি, বিভিন্ন পাকোড়া, পেঁয়াজু এর গন্ধ সবসময় লেগেই থাকে। যেহেতু দূর দূরান্ত থেকে জংশন বলে দূর দূরান্ত থেকে প্যাসেঞ্জার এখানে আসে, অতএব এরা একটু হালকা নাস্তা পানি এখানে করতেই পারে। এর স্টেশনের চৌহদ্দির বাইরে বিভিন্ন হোটেল রয়েছে। এই হোটেলগুলো থেকে আমরা আমাদের প্রয়োজনীয় নাস্তা এবং কেনাকাটা করতেই পারি। পার্বতীপুর রেল স্টেশন কখনো কিন্তু ঘুমায় না, দিন রাত 24 ঘন্টা এর আনাগোনা। পার্বতীপুর আসবো আর ঝালমুড়ি খাবো না তা কিন্তু হয় না। পার্বতীপুর রেল স্টেশনের ঐতিহ্যই বলা যায় এক প্রকারের ঝালমুড়ি। আমার হাতের দিকে যে ট্রেনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী রকেট। এই ট্রেনটা কিন্তু দুবার নাম পরিবর্তন হয়। উত্তরবঙ্গের বৃহত্তর জংশন হচ্ছে পার্বতীপুর জংশন। পার্বতীপুর জংশনে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে, তার মধ্যে দুটি ব্রড গেজ এবং 3টি মিটার গেজ। আমরা যে ট্রেনটি দেখছি এটি হচ্ছে পার্বতীপুর মিটার গেজের ট্রেন। এটি হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস, যাবে ঢাকার দিকে।
এক ট্রেনে দুই ইঞ্জিন সম্ভবত পার্বতীপুরে দেখা যায়। পার্বতীপুর থেকে লোকাল ট্রেনগুলোতে একটি লাইটার ইঞ্জিন যুক্ত হয়। আমরা দেখতে পাচ্ছি এই রকেট মেলে এই লাইটার ইঞ্জিন যুক্ত আছে। আসলে ট্রেন দৌড়ে ধরার মজাই আলাদা। দেখতে দেখতে পার্বতীপুর থেকে কুড়িগ্রাম এক্সপ্রেস ঢাকার অভিমুখে চলে গেল। সাথে কিন্তু অবশ্যই ঝালমুড়ি নিল। পার্বতীপুরের ঝালমুড়িটা যতদূর হোক ঢাকা পর্যন্ত যাবে। রেলের চৌহদ্দিতে আলাদা একটা রোমাঞ্চ আছে। রেল লাইন, রেলপথ, ট্রেন, ভালো লাগা, ভালোবাসা। যার কোনো কাজ নাই সেও কিন্তু এই রোমাঞ্চের কারণে একবারের জন্য হলেও অফুরন্ত সময় কাটিয়ে দিতে পারে ঘন্টার পর ঘন্টা এই স্টেশনের চৌহদ্দিতে। পার্বতীপুর রেল স্টেশন 1878 সালে তৈরি হয়েছে ব্রিটিশের হাত ধরে। আমার মনে হয় বাংলাদেশে উত্তরবঙ্গে বৃহত্তর একটি রেল স্টেশন, যেখানে একসাথে মিটার গেজ এবং ব্রড গেজ উভয় লাইনে বিদ্যমান, যার প্ল্যাটফর্ম সংখ্যা 5টি। আমি যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। এখান থেকে কুড়িগ্রাম, সান্তাহার, বগুড়া, লালমনিরহাট এইদিকে ট্রেন চলাচল করে। আর আমার হাতের ডান দিকে যে প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে broad gauge station, broad gauge platform. এখান থেকে সৈয়দপুর, খুলনা, রাজশাহীর অভিমুখে ট্রেনগুলি চলাচল করে। পার্বতীপুরে কিন্তু একটি লোকোশেড রয়েছে। প্রতিটি ট্রেন তার ডিজেল এবং লোকো পরিবর্তন করে কিন্তু এই পার্বতীপুর রেল স্টেশনে এসে, সেটা মিটার গেজ হোক কিংবা ব্রড গেজ হোক। আমরা একটু খেয়াল করব, চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখী রূপসা এক্সপ্রেস ট্রেনটি পার্বতীপুর রেল স্টেশনে প্রবেশ করছে। এক অসাধারণ মুহূর্ত, তিনটি লোকো একসাথে দাঁড়িয়ে।
পার্বতীপুর রেল স্টেশনে ১ নম্বর প্ল্যাটফর্ম, যেখান থেকে সকল বোর্ড গেস্ট ট্রেন যাতায়াত করে। এখানে যাত্রীর চাপ হার হামেশা লেগেই থাকে। ট্রেন আসার সাথে সাথে প্রতিটি প্যাসেঞ্জার তার নিজ গন্তব্যে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে যেভাবেই হোক ট্রেনে উঠতে হবে। আসলে হুড়োহুড়ি করে ট্রেনে ওঠার মজাও আছে, আবার রিস্কও আছে। সকলে মোবাইল এবং ব্যাগ সাবধানে রাখবেন, কারণ পার্বতীপুর এমন একটা স্টেশন যেখানে ব্যাগ টানার পার্টি এবং মোবাইল চুরি করা পার্টি কিন্তু হার হামেশা, যে কারো যে কোনো মুহূর্তে যে কোনো ক্ষতি হতে পারে। কই যাবেন? সান্তাহার যাবেন? কোথেকে আসছেন? হ্যাঁ, চিলাহাটি থেকে এসেছে। যাত্রীটি যাবে সান্তাহার, এসেছে চিলাহাটি থেকে। পার্বতীপুর রেল স্টেশনের goods office, JR ITT house, MG office. MG মানে কিন্তু মিটার গেজ। ট্রেস অফিস, কর্তব্যরত স্টেশন মাস্টার, প্রথম শ্রেণীর বিশ্রামাগার, সব কিন্তু ১ নম্বর প্ল্যাটফর্মে বিদ্যমান। ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর প্ল্যাটফর্মে কিন্তু কোনো বিশ্রামাগার নাই। আপনাকে ওভারব্রিজ পার করে ১ নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। এটি হচ্ছে ১ নম্বর রেল স্টেশনের প্রথম শ্রেণীর বিশ্রামাগার।
এটি হচ্ছে দ্বিতীয় শ্রেণী বিশ্রামাগার মহিলা, কিন্তু মাঝে মাঝে পুরুষরাও বসে থাকে, যেহেতু প্রতিটা বিশ্রামাগার খোলা থাকে না বিধায়। ট্রেন ধরার জন্য আমরা কিন্তু এই বিশ্রামাগারে একটু বিশ্রাম নিতেই পারি। এর ফ্যান ব্যবস্থা সেই ব্রিটিশ আমলেরই, পাখা ঘোরেই তে ঘোরেই, হাওয়া একটু লাগে কিন্তু তেমন না। আমরা বিশ্রামাগার থেকে বাহির হয়ে আমরা যাচ্ছি, দেখি সামনে আর কোন কোন অফিস রয়েছে। সান্তাহার রেল স্টেশনে কিন্তু ব্রিটিশ ভারতের সময় হিন্দু এবং মুসলমানদের জন্য কিন্তু ভোজনালয় রয়েছে, তেমনি আমাদের পার্বতীপুর রেল স্টেশনেও কিন্তু ভোজনালয় রয়েছে। হ্যালো বন্ধু, ট্রাভেল উইথ শফিকুল আজ ট্রাভেল করছে পার্বতীপুর রেল স্টেশন। এটি হচ্ছে এরিয়া অপারেটিং ম্যানেজারের কার্যালয়। ওই প্রথমে বললাম না যে সকল প্ল্যাটফর্মের কার্যালয় কেন্দ্রবিন্দু কিন্তু এই ১ নম্বর প্ল্যাটফর্ম। আর এটি হচ্ছে ভিআইপি বিশ্রামাগার। মোটামুটি ভিআইপি বলতে যারা এসির টিকিট কাটে অথবা স্নিগ্ধার টিকিট কাটে অথবা কেবিনের টিকিট কাটে, তাদের বিশ্রামাগারের জন্য এটি। আমরা যদি এর ভিতরের একটু পরিবেশটা অবলোকন করি, বিশ্রামাগারের ভিতরে এইভাবে সোফা, ড্রেসিং টেবিল পড়ে আছে, কিন্তু ব্যবহার হয় না বিধায় এটি কালের গহ্বরে মনে হয় হারিয়ে যাচ্ছে। অতএব রেল কর্তৃপক্ষকে আশা করব যে আমাদের এই বিশ্রামাগারটি সঠিকভাবে যাত্রী সাধারণদের ব্যবহার করার জন্য উন্মুক্ত করা হোক। প্রথম শ্রেণীর বিশ্রামাগার মহিলা খোলা রয়েছে, মহিলার জায়গায় পুরুষরা বসে রয়েছে, কারণ দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার পুরুষ বন্ধ থাকে। এটি হচ্ছে টিসি অফিস। পার্বতীপুর রেল স্টেশনে ধূমপান নিষেধ। আমরা এক্সপ্লোর করছি পার্বতীপুর রেল স্টেশন। রেলের বরাদ্দকৃত অল্প জায়গায় এইভাবে কিন্তু পার্বতীপুর স্টেশনের ছোট্ট আমেজ। ট্রেন আসার সাথে সাথে আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিন্তু একটু নিতেই পারি। সেটা ১ নম্বর প্ল্যাটফর্মেও রয়েছে, ২ নম্বর প্ল্যাটফর্মেও রয়েছে এবং ৩ নম্বর প্ল্যাটফর্মেও রয়েছে। এখানে কিন্তু রানিং গার্ড রুম ১ নম্বর প্ল্যাটফর্মের সাথেই।
এই যে আমরা যদি একটু খেয়াল করি, টিটিদের জন্য যে বাক্সটা রাখা থাকে, যে বাক্স টিটি তো না, গার্ড সাহেবদের জন্য। আরশাদ আলী ট্রেন পরিচালক, বাংলাদেশ রেলওয়ে ঈশ্বরদী। এখন এই বাক্সটি দেওয়া হবে ট্রেন পরিচালকের রুমে। সকল সরঞ্জাম কিন্তু এখানে সংরক্ষণ করা থাকে। এটি হচ্ছে guards running room Parbatipur. Guard বলতে ট্রেন পরিচালনা করার জন্য যে সকল লোক থাকে তাদেরকে বলা হয় গার্ড। প্রতিটি ট্রেনের পিছনে একজন করে গার্ড থাকে, সে তার নিয়ন্ত্রণ ক্ষমতা তার কাছে রাখে এবং ট্রেনটাকে পরিচালনা করে। তারা এখানে দিন রাত 24 ঘন্টা বিশ্রাম নেয়। কখন ট্রেন আসবে কখন ছাড়বে তাদের উপর কিন্তু নির্ভর করে। আমরা পার্বতীপুর রেল স্টেশন 1 নম্বরে কিন্তু জামে মসজিদ দেখতে পাবো। এখানে বলে রাখা ভালো, পার্বতীপুর কিন্তু রেলওয়ে থানা, সৈয়দপুর জেলা। পার্বতীপুর রেলওয়ে জংশন স্টেশন বাহির হওয়ার পথ, এখানে কিন্তু টিকিট কাউন্টারও রয়েছে। এভাবে ছোট ছোট গোল চত্বরে আমরা কিন্তু আমাদের বিশ্রাম নিতেই পারি। আমরা যদি একটু খেয়াল করি, টিকিট কাটার কাউন্টার একে কি দর্শক, আমরা কেউ বিনা টিকিটে ভ্রমণ করব না। রেল বাংলাদেশের জাতীয় সম্পদ, এর রক্ষণাবেক্ষণ দায়িত্ব আমাদের সকলের। এভাবে আমরা টিকিট কাটে এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করব। পার্বতীপুর রেল স্টেশনে টিকিট কাউন্টার রয়েছে তিনটি, টিকিট কাউন্টার 1, টিকিট কাউন্টার 2 এবং টিকিট কাউন্টার 3। 3 নম্বর টিকিট কাউন্টার মেল এবং লোকাল ট্রেনের জন্য। পার্বতীপুর রেল স্টেশন থেকে খুলনা, ঢাকা, পঞ্চগড়, বগুড়া, সান্তাহার, রাজশাহী অভিমুখে যাতায়াত করে সকল আন্তনগর এবং লোকাল ট্রেন। শান্তির ঘুম, সারাদিন ক্লান্ত শেষে আমরা এমন একটু ঘুম অনায়াসে পারতেই পারি স্টেশনের চৌহদ্দিতে। ওই যে প্রথমে বললাম না, পার্বতীপুর রেল স্টেশনে একটা রোমান্স রয়েছে, স্টেশন চৌহদ্দিতে একটা রোমান্স রয়েছে, যে রোমান্সের কারণে আমাদের এমন আয়েশে ঘুম আসতেই পারে। পার্বতীপুর রেলওয়ে থানা, এটি কিন্তু সৈয়দপুরের আন্ডারে।
এখন আমরা যে সিগন্যালটি দেখতে পাচ্ছি পার্বতীপুর রেল স্টেশনে, এটি হচ্ছে শান্টিং সিগন্যাল। কেন শান্টিং সিগন্যাল বললাম? যে এইটা দিয়ে কিন্তু কোনো ট্রেন পরিচালনা হয় না। শান্টিং কাকে বলে তা যদি আমরা একটু খেয়াল করি, এই যে ট্রেনটি যে নিয়ে যাচ্ছে এক লাইন থেকে আর এক লাইনে, তেলবাহী বিওটি যে এক লাইন থেকে আরেক লাইনে নিয়ে যাচ্ছে, এটাকে বলা হচ্ছে শান্টিং। এই শান্টিং দেওয়ার জন্য কিন্তু সিগন্যাল ব্যবস্থা রয়েছে। এই সিগন্যাল ব্যবস্থা শুধু পার্বতীপুর রেল স্টেশনেই দেখা যায়। এই যে সিগন্যালটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ আগে যে সিগন্যালটা আমরা জ্বলানো দেখলাম, সেই সিগন্যালটা কিন্তু এখন আর নাই। এই জন্য এটাকে বলা হয় শান্টিং সিগন্যাল। শান্টিং করা শেষ, সিগন্যালও দেওয়া শেষ। এই দৃশ্যটি পার্বতীপুরের রেল স্টেশনের ফ্রন্ট সাইডের দৃশ্য, যেখানে শুধু ব্রড গেজের লাইন, কোনো মিটার গেজ লাইন কিন্তু এখানে নাই। এটা হচ্ছে ১ নম্বর প্ল্যাটফর্ম এবং ২ নম্বর প্ল্যাটফর্মের মধ্যবর্তী। আমরা যদি একটু খেয়াল করি, ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর প্ল্যাটফর্মের মাঝে সংযোগকারী এই একমাত্র ফ্লাইওভার, নো ওভারব্রিজ, রেলের ভাষায় যাকে বলা হয় ওভারব্রিজ। নতুন বাজার এবং পুরাতন বাজারের মধ্যে সংযোগকারী হচ্ছে এই ওভারব্রিজ। আমরা এখন ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে ৩ নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছি। এটি হচ্ছে Parbatipur relay cabin. Relay cabin বলতে সকল সিগন্যাল কিন্তু এই জায়গা থেকে নিয়ন্ত্রণ করা হয়, কখন কোন ট্রেন যাবে এবং কোন ট্রেন আসবে। আসলে পার্বতীপুর রেল স্টেশনটি উত্তরবঙ্গের হৃৎপিণ্ড এই জন্যই বলা হয়, এখানে অনেক প্ল্যাটফর্ম এবং অনেক ট্রেনের সংযোগ রয়েছে। এই প্ল্যাটফর্মে কেউ আসে মায়ার টানে, কেউ আসে নারীর টানে, আবার কেউ বা গন্তব্য করে তার জীবন বা জীবিকার তাগিদে। ১ নম্বর প্ল্যাটফর্মে আমি যে দেখিয়েছি সেটি ছিল শুধু ব্রডগেজের অফিস, আর ৩ নম্বর প্ল্যাটফর্মে এই বিল্ডিংটি হচ্ছে শুধু মিটার গেজের অফিস। মিটার গেজের সকল কার্যক্রম কিন্তু এই অফিস থেকেই নিয়ন্ত্রণ হয়।
পার্বতীপুর রেল স্টেশনে পঞ্চগড় থেকে ঢাকামুখী দ্রুতযান এক্সপ্রেস প্রবেশ করছে। এভাবেই রেলের শহরে প্রতিটি ট্রেন প্রবেশ করে, যাত্রী উঠায়, যাত্রী নামায়। কেউ যায় পরিবারের টানে, কেউ বা যায় নারীর টানে, আবার কেউ গন্তব্য করে জীবন বা জীবিকার, কেউ গন্তব্য করে জীবন বা জীবিকার প্রয়োজনে। এইভাবে পার্বতীপুর জংশন হয়ে উঠেছে আস্তে আস্তে সেই ব্রিটিশ আমল থেকেই। এই লোককে বলা হয় লাইটার লোকো। ওই পার্বতীপুরের লোকো চেঞ্জ হয়, লোকো চেঞ্জ করার জন্য সে যাচ্ছে, দ্রুতযানে লাগবে।
পার্বতীপুর রেল স্টেশন ও পার্বতীপুর রেল ইয়ার্ডের ভিডিও তোমাদের এতক্ষণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব আশা করি। রেল আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। রেল এর চৌহদ্দিতে যে কেউ এসে অনায়াসে সময় কাটিয়ে দিতে পারে ঘন্টার পর ঘন্টা। এতক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ভ্রমণের সঙ্গে থাকো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।